আরে তুমি দাঁত দিয়ে আম ছিলতেছো কেন? তোমার কাছে কি চাকু নেই তাই যে তুমি দাঁত দিয়ে ছিলতেছো?
আরে এমনি একটু দাঁত দিয়ে ছিলে দেখতেছিলাম, দাঁত দিয়ে ছিললে কি মজা আছে? দেখো তোমাকে আমি একটা কেটে দেখাই, দেখেছো দেখতে কত সুন্দর পাকা। বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও।
এই নিমকি, তুমি পানিতে কি করতেছো?
আরে রাজু তুমি, আরে আমগুলো ভেসে যাচ্ছিল এই জন্য আমগুলো তুলতে গিয়েছিলাম। দেখো এত সুন্দর আম দেখে কি ফেলে দিতে মন চায়? দেখো তোমাকে একটা কেটে দেখাই, দেখেছো দেখতে কত সুন্দর পাকা, এবং চামচ দিয়ে তুললে আরো সুন্দর। দেখো চামচ দিয়েও তোমাকে তুলে দেখাই, দেখেছো কত সুন্দর গোল গোল হচ্ছে, দেখেই তোমার মুখের মধ্যে পানি চলে এসেছে তাই না? বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।
বন্ধুরা, এই ছেলেটি রাস্তার উপরে হার দিন এমন সুন্দর সুন্দর পেন্টিং আঁকায়, যে পেন্টিং গুলি দেখার পরে আমরা সবাই অবাক হয়ে যাই। এবার ছেলেটি রাস্তার উপরে খুবই সুন্দর করে একটি পেন্টিং আঁকাতে শুরু করে, কারণ তার বান্ধবীদেরকে অবাক করে দিবে। ছেলেটির পেন্টিংটি দেখে মনে হবে সত্যি সেখানে বিশাল বড় একটি নৌকা আছে। ছেলেটি এই পেন্টিংটি আঁকা শেষ করে পাশে লুকিয়ে পড়ে। যখনই তার বান্ধবীরা চলে আসে, তার আগে তুমি যদি এইরকম ম্যাজিক করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রিমিক্সে চাপ দেওয়ার পরে এইরকম ম্যাজিক হয়ে যাবে। ছেলেটির বান্ধবী এইরকম পেন্টিং দেখার পরে তো অবাক হয়ে যায়।
এই লামিয়া, এই এই কমলাগুলো তোমাকে কে ফেলে দিতে বললো?
আরে মালিক, এই কমলাগুলো পচে গিয়েছিল এই জন্য আমি এই কমলাগুলো ফেলে দিলাম। বন্ধুরা দেখেন তো, এখান থেকে আমি একটা ভালো কমলা তুলে আপনাদেরকে কেটে দেখাই। বন্ধুরা দেখেন তো এই কমলাটি দেখতে কত সুন্দর, লাল টকটকে কমলাটা। বন্ধুরা তোমাদের কাছে এই কমলাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। এবং রস কতগুলো দেখেছেন, কতগুলো রস বের হয়ে গেল।
বন্ধুরা, এই ছেলেটি রাস্তার উপরে হার দিন এমন সুন্দর সুন্দর পেন্টিং আঁকায়, যেই পেন্টিং গুলি দেখার পরে ইসকা সারে দোস্ত হেরান হয়ে যায়। এবার ছেলেটি রাস্তার উপরে খুবই সুন্দর করে একটি পেন্টিং আঁকাতে শুরু করে, কারণ ইসকা গার্লফ্রেন্ড এই রাস্তা দিয়ে আজকে মাইক্রো নিয়ে আসবে, তাকে চমকিয়ে দেওয়ার জন্য ছেলেটি এই পেন্টিংটি আঁকায়। ছেলেটির পেন্টিংটি দেখতে একেবারে রিয়েলিটির মতো। ছেলেটি এই পেন্টিংটি আঁকা শেষ করে পাশে লুকিয়ে পড়ে। যখনই তার ইয়ে মাইক্রো নিয়ে চলে আসে, তার আগে তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবাসো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মাইক্রোর সামনে এইরকম একটি পেন্টিং দেখে মাইক্রো থেমে যায়। বন্ধুরা, এই ছেলেটি রাস্তার উপরে হার দিন এমন সুন্দর সুন্দর পেন্টিং আঁকায়, যে পেন্টিং গুলি দেখার পরে ইসকে সারে দোস্ত হেরান হয়ে যায়। এবার ছেলেটি খুবই সুন্দর করে একটি ব্রিজের উপরে পেন্টিং আঁকাতে শুরু করে, কারণ ইসকা দোস্তকে হেরান করে দিবে। আমি তো এই পেন্টিংটি দেখার পরে তো অবাক হয়ে যাই। ছেলেটি এই পেন্টিংটি আঁকা শেষ করে পাশে লুকিয়ে পড়ে। তার আগে মাকে যারা বেশি পেয়ার করে তারাই এই ভিডিওতে একটা লাইক আর কমেন্টে I love মা বলে যায়। এই ছেলেটি এইরকম একটি পেন্টিং দেখার পরে সে তো ছোট বাচ্চাদের মতো খেলা শুরু করে দেয়।
বন্ধুরা, এই ছেলেটি রাস্তার উপরে হার দিন এমন সুন্দর সুন্দর পেন্টিং আঁকায়, যে পেন্টিং গুলি দেখার পরে ইসকা সারে দোস্ত হেরান হয়ে যায়। এবার এই মেয়েটি বাড়ির দরজার সামনে খুবই সুন্দর করে একটি পেন্টিং আঁকাতে শুরু করে, কারণ এই ছেলেটিকে এবার অবাক করে দিবে। মেয়েটি এই সুন্দর একটি পেন্টিং আঁকা শেষ করে পাশে লুকিয়ে পড়ে। যখনই ছেলেটি চলে আসে, জানি এই ছবিটার জন্য কেউ লাইক করবে না, তুমি যদি আল্লাহকে ভালোবাসো অবশ্যই কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। ছেলেটি এইরকম একটি পেন্টিং দেখার পরে তো সে অবাক হয়ে যায়। বন্ধুরা, এই ছেলেটি প্রতিদিন রাস্তার উপরে এমন সুন্দর সুন্দর পেন্টিং আঁকায়, যেই পেন্টিং গুলি দেখার পরে ইসকা সারে দোস্ত হেরান হয়ে যায়। এবার ছেলেটি রাস্তার উপরে খুবই সুন্দর করে একটি পেন্টিং আঁকাতে শুরু করে, কারণ তার গার্লফ্রেন্ড এই রাস্তা দিয়ে আজকে মোটর সাইকেল নিয়ে যাবে। তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ছেলেটি এই পেন্টিংটি আঁকায়। ছেলেটি পেন্টিংটি আঁকা শেষ করে তার গার্লফ্রেন্ডের জন্য একটু ওয়েট করে। তার আগে তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবাসো অবশ্যই কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। ছেলেটি সেখানে অনেকক্ষণ পর্যন্ত দেরি করে, এরপরও মেয়েটি আর আসে না।